তালি দাও, তালি দাও, তালি দাও, তালি দাও। মনিরের জন্য করতালি হয়ে যাক। এ কাকা, মনিরের লাগে একটা তালি দেন, তালি দেন একটা। হ্যাঁ দেন দেন। ও আমি বুঝলাম না, আমি যখন কারো দেখাইতে যাই ভাই তখনই লাগে না, আর এমনি আমি যখন একা একা খেলি ভাই হেড ছাড়া লাগেই না। আর আমি কিন্তু সাদের মাল শুধু একা ফালাই নেই, যে আমার লগে আমার কোম্পানি দেওয়ার জন্য আমার এক বড় ভাই ফালাইছে, আমার আরেকটা বন্ধু ফালাইছে, আমার বন্ধু মনির। মনিরের কথাটা আজকে স্পেশালি বলার একটা কারণ আছে। আজকে আমরা সবাই চিন্তা করছি, মানে আমরা মূলত মাঝে মধ্যে একটা স্পেশাল ভোগ খাই, ভোগটা হইলো। আর একটা জিনিস শেয়ার করি, এটা কিন্তু আমার নতুন Free Fire আইডি, আমার আগের আইডি হিপ হপ ছিল না। ওই যে কথা আছে না, যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে। আইসা দেখি কি মনিরের ভাই হাঁস রান্না করে ফেলছে, তো আমরা মুরগি দিয়ে হাঁসটার এক্সচেঞ্জ করে নিলাম, কারণ হাঁসের দাম বেশি। ওরে দেখাই দিলাম, ওরে দেখেই সবাই আমার সান্ত্বনা নেন। এটাতেই কয় বন্ধুর বাণিজ্য, বন্ধু নিলামে উঠিয়ে দেওয়া। আসসালামু আলাইকুম guys, welcome back to the new episode of my daily vlog. আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ আমি জানি ডেইলি ব্লগ কওয়াতে আপনারা আমার গালি দিতেছেন, কারণ ডেইলি ব্লগ এখন আর ডেইলি ব্লগ নাই, কিচ্ছু করার নাই গাইস। কারণ লাস্ট কিছু মাস ধরে দেশে যা চলতেছে, ছাত্র আন্দোলন গেল, বন্যা গেল, তারপরে এই আন্দোলন হে আন্দোলন, পাহাড়িদের আন্দোলন, আন্দোলন আর আন্দোলন, দেশ এখনো স্বাভাবিক হয় নাই। তারপরে আমি আবার জামালপুর গেলাম, দেন আবার শুট নিলাম। অ্যান্ড আমি বেশ কিছু মাস ধরে অসুস্থ, যার জন্য আমি আমার চুলও ফালাই দিলাম। সব মিলে জামালপুর থেকে ফেরার পর আমি আর ব্লগ করতেই পারি নাই। এমনকি আমি জামালপুর থেকে যে আসছি ওই ব্লগটা পর্যন্ত আমি হারাই ফেলছি। যাক, আবারও আমি আমার এই ব্লগ চ্যানেলে ব্যাক করলাম। আমি জানি না আমি রেগুলার ভিডিও দিতে পারবো নাকি, বাট আমি ট্রাই করবো কন্টিনিউ করার। আর আমি গেমিং চ্যানেল খুলবো খুলবো এখন পর্যন্ত গেমিং চ্যানেল খুলি নাই। মোটামুটি আমার গেমিং সেট আপ সব কিছু স্টেবল হয়ে গেছে, গেমিং PC, গেমিং মনিটর, শুধুমাত্র একটা গেমিং চেয়ার বাদ দিয়ে সবই আছে আমার কাছে। এমনকি আমি একদম লজিটেকের একটা ভালো মাউসও নিয়ে নিছি। আবার আমি ইউপিএস আনছি, নিউ মাল্টিপ্লাগ বানাইছি, অনেক দাম দিয়ে ভাই। মাল্টিপ্লাগের দাম কত, প্রায় 2000 টাকার উপরে পড়ছে। এছাড়াও গেমিং করার জন্য যা যা লাগে ইন টোটাল সবই আছে। গেমিং চেয়ারও খুব তাড়াতাড়ি নিয়ে নিব। আপনারা আমার একটু সাজেস্ট করেন গেমিং চেয়ারের ভিতর কোন মডেলটা সবচেয়ে ভালো হইব, আমি ওই মডেলটা নেওয়ার ট্রাই করবো। আর যদি কোনো গেমিং চেয়ারের কোম্পানি থাকেন স্পন্সর করবেন, করতে পারেন। এমনিতে আমি স্পন্সর নিই না, বাট এখন অভাবে আছি ভাই, আপনারা যদি স্পন্সর করেন আমি না করবো না। এর আগের বার গেমিং করার সময় আমার একটা চেয়ার স্পন্সর করতে চাইছিল, অবশ্যই ওই টাইমে আমি গেমিং চেয়ার অলরেডি কিনে ফেলছিলাম। তো আর একটা চেয়ার দিলে দুইটা চেয়ার, শুধু শুধু একটা স্পন্সর বাড়বো, যার জন্য আমি নেই নেই। এখন তো আমার গেমিং চেয়ার নাই, যাই হোক স্পন্সর না করলেও সমস্যা নেই, আমি কিনে নিব। আর যদিও আমার গেমিং চেয়ার আমি একদম বসতেই পারিনি, গেমে আমার হাত একদম রানিং হয় নাই, বাট এখন মোটামুটি আমি খেলতে পারি। তো আমি এখন একটু ট্রাই করবো আপনাদেরকে গেম প্লে কইরা দেখানোর। সো আমি আমার হেডসেট ক্যাপের উপরে দিয়ে পড়ছি দেখে আপনারা আবার হাসাহাসি করেন না, আসলে আমার ছাদে মন নাই, আমি ছাদটা আপনাদেরকে দেখাইতে যেতেছি না। আর একটা জিনিস শেয়ার করি, এটা কিন্তু আমার নতুন Free Fire আইডি। আমার আগের আইডি হিপ হপ ছিল না, আর এই আইডির কালেকশনও মোটামুটি ভালো। আর আমি যেহেতু চিন্তা করলাম যে গেমিং করবোই, তো একটা নিউ আইডি নেই, তাই এই আইডির ইউআইডিটা আপনারা নোট করে রাখতে পারেন। ভাই আমার নেট প্রচুর খারাপ। UID 1137970695 note করে নেন, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠান, যেটা মনে হয় এটা করেন, আপনাদের ইচ্ছা। আর এই আইডির গান কালেকশন মোটামুটি ভালো, আমি আরেকটা ভিডিওতে দেখা দিবনি, ওই ভিডিওটা আমার গেমিং চ্যানেলে আপলোড দিব, মোটামুটি আর কি, বেশি না।
তো আপাতত আমি একটু গেম প্লে করি ট্রেনিংয়ে যা। আর আদিত্য ভাই দিছে, আচ্ছা আর লইয়াই ট্রেনিংয়ে ঢুকি। আর আপনাদের সাউন্ড শোনাইতাম, বাট আমার হেডসেট লাগানো, আমার ঘরে কোনো স্পিকার নাই, যার জন্য সাউন্ডটা শুনতে পারবেন না। সাউন্ড আপনারা মিস করবেন আমি জানি। তো আমি একটু ট্রেনিংয়ে স্টার্ট দিলাম। কিরে ভাই, স্টার্ট হয়েছে ভাই। এখনও আমার হাত পুরোপুরি রানিং না, বাট আমি দিনে দিনে ইমপ্রুভ করতেছি। আসলে ইমপ্রুভ করার সময় পাই না। আমি যে পিসিতে বসমু, একের পর এক ঝামেলা গেল আমার উপরে দিয়া, আমি আর ওই সময়টাই করতে পারিনি যে আমি পিসিতে বসমু। আর পিসিতে না বসলে অবশ্য পিসিতে হাত রানিং করা পসিবল না, এটা যারা পিসিতে গেম খেলেন তারা জানেন, অনেক প্র্যাকটিসের ব্যাপার। আচ্ছা আমি ঢুকে গেছি, এই দেখেন আমি এখন হেডশট মারবো। কিরে ভাই, এই দেখছেন হেডশট। আজা ভাই, আজা ভাই, হেড তো লাগছে মনে নেই কে ভাই। আচ্ছা আমি একটু টপ মুভমেন্ট করার চেষ্টা করি। মুভমেন্ট আমি ভালোই করি ভাই, কিন্তু গুলি লাগাইতে পারি না। আর এখন আমার মাউসটা সেটিং করা হয় নাই, মাউসটা আর একটু সেটিং করতে হবে। এ ভাই আমি হেডশট দেখাইতে এলাম, ওরা দাদা আমার হেডশট দেখাইতেছে। চলো ভাই এইবার ওরা মারুম ভাই। কেডা ভাই দিয়ে মারে? ওরে ভাই কত দূর থেকে মারতাছে, কি দিয়ে মারে ও? এই ভাই ট্রেনিং এ কেডা M4A1 নিয়ে আহে ভাই, কিছু পোলা পান হয় ট্রেনিং এ। আচ্ছা এই যে আমার টিমমেট, এরা মার মাগে। এই দেখছেন হেড পুরা লাল ভাই। এই ভাই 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 ভাই, এক হেডশট দেখানো দে ভাই, এক হেডশট দেখে দে ভাই। এত ট্রাই করার পর হেড মারতে না আমার মানে ইচ্ছে ভাই। আমি বুঝলাম না, আমি যখন কারো দেখাইতে যাই ভাই তখনই লাগে না, আর এমনি আমি যখন একা একা খেলি ভাই হেড ছাড়া লাগেই না। আচ্ছা আমি হেডশট বাদ দিই ভাই, আমি একটু মুভমেন্ট করি। এটা কেডা? ওরে মারি, ও আমার প্রথম মারছিল, ওরে কিন্তু হেড দিয়ে মারছে। আরে ভাই বুঝলাম না ভাই, আমি যখন মানে গেম প্লে দেখাইতে আই কাউরে, বা আমি কাউরে গেম প্লে দেখাইতে যাই, তখনই আমার লগে এরকম হয়। এটা কার কার লগে হয় এটা আমার একটু যদি, কি রে ভাই ও টিম আপ করে কে? ও টিম আপ তো করে না, টিম আপ করে পরে দিব মাইরা, ওরে মারি আগে। কো কো ভাই এ কাপারে আর সাউন্ড শুনে তো মনে হইতেছে ভাই আমি খেলবো না ভাই, আমি খেলবো না, আমার রাগ উঠে গেছে। এটা লাস্ট, এবার মরে গেলাম বাইরে যাবো ভাই। তাড়াতাড়ি মারিস না ভাই, একটা ডিজার দিয়ে হেডশট মারি। হ্যাঁ আমি খেলবো না ভাই, আমার রাগ উঠে গেছে। সো গাইস আজকের মতো এটুকুই ছিল। যেদিনকে আমি মাইরে মাইরে হেডশট লাগাইতে পারবো ওই দিনকে আমি আমার গেমিং চ্যানেল খুলবো। বোঝা যাইতেছে অনেক দেরি হইব, আপাতত আপনার একটু শেষ করে বাসা থেকে বাইরে গেলাম। আর সবশেষে অনেকদিন পর আবার আমরা একসাথে মাঝখানে ছিলাম, বাট ভিডিওতে আপনারা দেখেন নাই। আমার বন্ধু মনিরের কথাটা আজকে স্পেশালি বলার একটা কারণ আছে। আজকে আমরা সবাই চিন্তা করছি, মানে আমরা মূলত মাঝে মধ্যে একটা স্পেশাল ভোগ খাই। ভোগটা হইলো
মাঝে মাঝে মুরগি বাটি।
মুরগি বাটি আর কি।
টুরগি রান্না মুড়ি দিয়ে মাহাইলে ভাই সেই একটা স্বাদ হয়। হ্যাঁ, আজকে আমাদের কিছু গেস্ট আসছে, তো চিন্তা করলাম সবাই মিলে মুরগি পার্টি করি, যার জন্য আমি কিছুটা স্পন্সর করলাম। যার জন্য আমি চিন্তা করলাম সবাই দেওয়ার পরে যে টাকাটা বাদ থাকবে ওটা আমি দেবো। তো সবার থেকে টাকার ফান্ডিং শুরু করছি। ভাই দিব হইলো কত? 200। রিয়াদ, এই গরিব 20 টাকা না বন্ধু, এই গরিব কোটা, ও গরিব কোটা, তুমি কোটায় চলবা, তোমার কোটা আমি। হ্যাঁ, এই কত? 50। এই আছে 50 না 500?
500 500 5।
50 50। আচ্ছা, ফ্রিল্যান্সার হ্যামস্টারে ট্যাপ ট্যাপ করছে, অনেক টাকা কামাইছে। যাক, ওর থেকে কত পাইলাম? 50। আর এরা হলো গেস্ট, এগো কোনো স্পন্সর নাই আজকে। এগো এলাকায় গেলে এরা পুরাটাই স্পন্সর করে। এই তুই কত? ওইলো টুকাই কোটা, টুকাই কোটা। আচ্ছা, আর সবচেয়ে অবাক করা বিষয়, মনির রে কিন্তু আমি বলিও নাই মনির এত টাকা দাও অত টাকা দাও, প্রতিদিন ওরে কষাকষি করি। ওরে বলছি যে বন্ধু তুমি কয় টাকা স্পন্সর করবা, মনির একাই কইছে 100। ভাই আমার জীবন আজকে ধন্য।
বন্ধু আমি সবসময় দিই।
না, তুই দেখ, কিন্তু কোনো সময় টিয়ার কথা কয় তোর মুখ থেকে টিয়ার কথা বাই করতে পারি না, বাট আজকে আমি ধন্য। মনির যে আমার বন্ধু, এটা আমি আজকে পরিচয় দিতে মানে অন্যরকম একটা খুশি বোধ হইতেছে আমার, যে আমি মনিরের বন্ধু। বন্ধু আমি আজকে গর্বিত, তুই যে আজকে কথাটা কইছস এটা আমারে ওদের সামনে অনেক বড় বানিয়ে লাইছস।
আর 20 টাকা ফ্রি।
তালি দাও, তালি দাও, তালি দাও, তালি দাও, তালি দাও, মনিরের জন্য করতালি হয়ে যাক। এ কাকা মনিরের লাগে একটা তালি দেন, তালি দেন একটা। হ্যাঁ দেন দেন। ও আর ফাইনালি আমাদের যৌথ প্রযোজনায় আমাদের খাবার আমাদের মাঝখানে রেডি। আসলে ভাগ্য কাকে বলে জানেন, আমরা মুরগির ব্যবস্থা করছিলাম, কিন্তু এখন আমরা খাইতেছি হাঁসের মাংস। কেমনে কেমনে মিলে গেল গো বন্ধু? আসলে নসিবে থাকলে, ওই যে কথা আছে না, যদি থাকে নসিবে আপনা আপনি হাসিবে। আইসা দেখি কি মনিরের ভাই হাঁস রান্না করে ফেলছে, তো আমরা মুরগি দিয়ে হাঁসটার এক্সচেঞ্জ করে নিলাম, কারণ হাঁসের দাম বেশি। এখন আমরা ইচ্ছা মতো খামু। আর খাওয়ার টাইমে ব্লগ ট্লগ বানান যাবো না, কারণ আমি যদি ব্লগ বানাইতে বহি সবাই খাইয়া ভুতুর করে লাইব। আর অনেকদিন পরে আমরা একসাথে এইভাবে খাইতেছি, যার জন্য আমি এই জিনিসটা শেয়ার করলাম, নয়তো এগুলো জিনিস ব্লগে দেখানোর কোনো মানে হয় না। আসলে ছোট ছোট মোমেন্টগুলো শেয়ার করতে হবে, এগুলো এলো মজা। তো বন্ধু কেমন হয়েছে? সেই সেই। আচ্ছা বিসমিল্লাহ বইলা শুরু করতে হয়, সবাই বিসমিল্লাহ করে শুরু করো।
মাংসটা কিন্তু পাবি না, এটাই ভালো হয়েছে ভাই।
আর আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া শেষ হইলো আর আফটার আ লং টাইম। এই দেখেন আমার বাইক, রিসেন্টলি আমি চালাই না। আজকেও আমার বাইক দিয়ে সাতযাত্রায় আর এই যে বড় ভাইরে পাঠাইছিলাম ঢাকা আমাদের শুটের কিছু জিনিসপত্র কিনতে। এটা মনে হয় আমি স্টার্ট দেই না আজকে 10 থেকে 11 দিন, মানে যা দরকার হয় আরেকজনের পাঠিয়ে দিই, আমি চালাই না এটারে। আর আবারও আমার গোপ্রোর মাইকের সমস্যা হয়েছে, যার জন্য ভ্লগ আসতেছে না, ভ্লগ আসলেও বাইকের কোনো ক্লিপ থাকতেছে না। তো আমি আমার বাইকটাকে অনেক মিস করতেছি। আর এটা এখন পর্যন্ত কোনো কাজকর্ম করানো হয় না, এটা নিয়ে যে আমি কোথাও যাবো সেটাও যেতে পারতেছি না। আপনারা জানেন আমার ছাদে মাল নাই, আর আমি কিন্তু ছাদের মাল শুধু একা ফালাই নেই, যে আমার লগে আমার কোম্পানি দেওয়ার জন্য আমার এক বড় ভাই ফালাইছে, আমার আরেকটা বন্ধু ফালাইছে। আমি বেসিক্যালি ফালাইছি হলো আমার অসুখ টসুখ প্লাস একটু প্রবলেমের কারণে, ওনারা আমার জাস্ট কোম্পানি দেওয়ার জন্য ফালাইছে। আসলে বন্ধুত্ব তো এমনই হওয়া উচিত, এক বন্ধু টেস মারা খাইলে আর ব্যক্তি লগে খাইব, ঠিক আছে।
সবার আগে কিন্তু এটা আশা করছিলাম।
একটা আশা করছিলাম। আমি করবার চাইছিলাম ওই রাইতে, ওই এবার দিনে
না না, ও নাইরা হইব, বাট সবাই যদি নাইরা হয় তাহলে আমরা তো আমাদের শুট চালাইতে পারবো না। যার জন্য প্রথমে রিয়াদ হইছে, রিয়াদের পরে আমি হইছি আমার অসুস্থতার কারণে, বাট এরপরে ও হইব। ও যখন হইব তখন আমার মাথায় একটু চুল থাকতে হইব, কারণ সবাই যদি নাইরা অবস্থায় ভিডিও করে তাহলে কেমন হয়।
আমি ওই দিন রাইতে এবার চাইছিলাম, ওরা করবার দেনে।
আর একটা জিনিস, এই যে আমাকে দাদু কিন্তু নতুন বাইক কিনে ফেলছে। এটা কি বাইক দাদু?
জিক্সার এসএফ
Gixxer SF। এটা কি ড্রিম বাইক ছিল নাকি? যাক, সবার স্বপ্ন পূরণ হইতেছে, এটা দেখে ভালো লাগতেছে।
মিষ্টি ছাড়া।
মিষ্টি দাও নাই দাদা, এই মিষ্টিটা পাওনা রয়ে গেলাম।
মিষ্টি দাদুর অনেকদিন বলছি, দাদু আসে নাই, কিন্তু এখন হলাম ফেক কমপ্লেন করতেছে।
না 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 না, কমপ্লেন নেই তোমার পক্ষে কোনো আমার।
যাই।
আর মূলত এসএফ বাইকটা সুন্দর একটা স্পোর্টস বাইক। এই দুই বাইকটা এক লোকে একেবারে একই রকম দেওয়া যায়, হ্যাঁ, উপরের থেকে জাস্ট এটা ইয়ামাহার, এটা সুজুকির, that's it. R difference যা যা আছে ওটা বলা যাইব না। তো বাইকটা মনিরের বাসায় ঢুকিয়ে দিই, আজকেও আমি আর চালাবো না। মনিরের দিতে দিতে ইদানিং কিন্তু মনির ভালো বাইক চালায়, খালি আমি চিন্তা করতেছি মনিরের প্রতি আমার এই ভরসাটা কবে জানি ভেঙে যায়। চলেন আপাতত বাড়ির দিকে রওনা হওয়া যাক। আর আপনারা অনেকে আমার নাইরা মাথা দেখতে যেতেছিলেন যে ভাই নাইরা হওয়ার পর কেমন দেখা যায়, ভাই আপনার চুল কতটুকু হয়েছে। বেসিক্যালি আমি তো দেখাইতে পারতেছি না, বাট এই যে আমার বন্ধু সেম অবস্থায় নাইরা হয়েছে আমরা এক লগে। তো আমার বন্ধুরা যেমন দেখা যাইতেছে আমারও ঠিক এমনই দেখা যাইতেছে। আর আমার বন্ধুরা যতটুকু চুল উঠছে আমার ঠিক এতটুকু চুল উঠছে। তুমি বন্ধু আমার আগে হয়েছিল না?
হাই, আধা ঘন্টা আগে।
ও আমার জাস্ট আধা ঘন্টা আগে, আধা ঘন্টা পরে আমি, তার আধা ঘন্টা পরে ওই বড় ভাই। তো ওরে দেখাই দিলাম, ওরে দেখেই সবাই আমার সান্ত্বনা নেন। এটারই কয় বন্ধুর বাণিজ্য, বন্ধু নিলামে উঠিয়ে দেওয়া। আর এগেইন আমি আমার বাসায়, আর এখন টুকটাক পিছিয়ে একটু কাজ শেষ করে দিতে হবে ডিরেক্ট একটা ঘুম, কারণ কালকে সকাল থেকে আবার আমাদের শ্যুট। এবার আমি অনেক তাড়াতাড়ি শ্যুট নিতেছি, কারণ আমি আপনাদেরকে প্রমিস করছিলাম প্রতি মাসে একটা করে ভিডিও দিব, আর এবার আমি পাক্কা প্রমিস করছি। আর এবারে আমাদের শ্যুটটা কিন্তু ডেঞ্জারাস দেশি টিচার নিয়ে। আমি জানি আপনারা অনেক ওয়েট করছেন এই সিরিজটার জন্য, এটা আমাদের অনেক হিট একটা সিরিজ। তাই আমি চাই এবারও আপনারা আমাদের তেমন সাপোর্ট দেন। যদি আমাদের ডেঞ্জারাস দেশি চিটারে এবার আমরা অনেক ভালো সাপোর্ট পাই, তাহলে নেক্সট ডে এটার আরেকটা পার্ট বের করবো, ওই পার্টটা আরও ধামাকা থাকবে। অ্যান্ড গাইজ আপনারা জানেন রিসেন্টলি আমার ফেসবুক পেজটা চলে গেছে। আমি ফেসবুক পেজে অনেক অ্যাক্টিভ ছিলাম, আমি রেগুলার ফানি ফানি রিলস দিতাম, যে রিলসগুলো আপনারা অনেক পছন্দ করতেন, কারণ রিলসগুলো ফেসবুকে অনেক ভাইরাল যেত, like 2 million view, 3 million view, 1 million view, minimum 5 lakh view থাকতো। তো পেজটা চলে গেছে, আর কি করার, আমার বহু জিনিসই গেছে, এই নিয়ে 7টা 8টা পেজ গেল। দুঃখ আমার ভীষণ ছাড়তেছে না। তারপরেও আলহামদুলিল্লাহ আমি আবার নিউ পেজ খুলে ফেলছি, ওমর হোম স্টাইল, যেটার লিঙ্ক আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্স এবং এই চ্যানেলের অ্যাবাউট সেকশনে আছে। তো আপনারা যে পেজটা সাবস্ক্রাইব করে দেন। অবভিয়াসলি আমার ইনস্টাগ্রামে ফলো করতে হবে। আর একটা বিষয়, করোনার ভ্যাকসিন নেওয়ার পর থেকেই নাকি অনেকের অ্যালার্জিজনিত প্রবলেম হইতেছে। আমার তো প্রচুর হইতেছে, যে প্রবলেমটা আমার কখনো ছিল না, এই অ্যালার্জি আমার কখনোই ছিল না। বাট এখন আমি অ্যালার্জিজনিত কোনো খাবার খাইলে আমি টিকতেই পারি না। যেমন এই যে একটু আগে হাঁসের মাংস খাইলাম, অলরেডি আমার অ্যালার্জিতে ইনফেক্ট করা শুরু করছে। তো এরকম প্রবলেম কার কার হইতেছে করোনার টিকা দেওয়ার পর থেকে, এটা আপনারা জানাবেন। আমি অনেকের কাছ থেকে শুনছি এটা নাকি করোনার ভ্যাকসিনের ফলে হইতেছে। তো আপনাদের যদি কারো এরকম সিমটম দেখা দেয় অবভিয়াসলি আমার এই জায়গায় কমেন্ট করবেন, তাহলে আমি শিওর হবো আর কি। তো আজকের ব্লগটা আমি এই জায়গায় এন্ড করুন। যদি ব্লগটা ভালো লাগে ফটাফট লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেন। Still and guys, stay safe, ride safe.
তবে নেক্সট ব্লগে আমাদের শ্যুট জনিত সব কিছু দেখামু, দেন আর অনেক কিছু করবো। আর আমার রুমটারে গেমিংয়ের পর্যায়ে ডেকোরেট করতে হবে, আমার প্লে বাটনগুলো আইনা সাজামু, তো অনেক কিছু করতে হবে। তো আজকের মতো Allah Hafeez.